মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ব্ল্যাক কার্প মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো দুই থেকে তিন ইঞ্চি। আমাদের এখানে যে কোনো ধরনের যে কোনো সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো আছে। তো ভিউয়ার্স, আমাদের এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো হলো ফার্স্ট গ্রেডিংয়ের মাছ। এই মাছগুলো থেকে আমরা বড় বড় যে মাছগুলো আছে, যে মাছ একই রকমের একই, তো ভিউয়ার্স এই মাছগুলো থেকে যে মাছগুলো বড় হয় তাড়াতাড়ি, এই মাছগুলো বেছে তারপরে আমরা গুনে শাওয়ারিং খাওয়াচ্ছি। তো ভিউয়ার্স, এই মাছগুলো শাওয়ারিং খাওয়াবো, খাওয়ানোর জন্য হ্যাচারিতে নিব। হ্যাচারিতে নেওয়ার পর আমাদের এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো আমরা মাত্র চার থেকে পাঁচ ঘন্টা জন্না খাওয়ানোর পর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আমাদের এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো আপনারা চাইলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে যে কোনো ধরনের যে কোনো সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা ক্রয় করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো ব্ল্যাক কার্প মাছের পোনাগুলোর পুকুর প্রস্তুতি কিভাবে ব্ল্যাক কার্প মাছ চাষ করলে পুকুর প্রস্তুতি করবেন। তো ভিউয়ার্স, বড় বড় যেভাবে বলি পুকুর প্রস্তুতি করতে করতে ওইভাবেই করবেন। পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে পুকুরে চুন ছিটিয়ে দিবেন, এমনকি পুকুরে তলায় যে কোনো ময়লা আবর্জনা না থাকে। তো ভিউয়ার্স, এই ব্ল্যাক কার্প মাছগুলো যে জলাশয়ে ছাড়বেন ওই জলাশয়ে যদি কোনো রকম শামুক বা প্যান্থা থাকে, তো ভিউয়ার্স ব্ল্যাক কার্প মাছের প্রধান খাবার হলো শামুক আর প্যান্থা। তো ভিউয়ার্স, আপনাদের কোনো খাদ্য লাগবে না, এই ব্ল্যাক কার্প মাছগুলো শামুক এবং প্যান্থা খেয়ে বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের এখান থেকে ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করুন। ধন্যবাদ। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।